তো মাশাল্লাহ খুব ভালো চান্দের পরি, কিন্তু মাঝে মধ্যে মোর বউয়ের কি হয়ে যায় যায় না, ভালো করে কইলে হঠাৎ দেখে তো।
আচ্ছা, আপনাকে দেখছি অনেক সময় ধরে আপনি আহ, গায়ে পোস্টার লাগিয়ে এবং আহ, ভাঙা শরীরে এখানে অবস্থান করছেন, আসলে কেন আপনার এই অবস্থা হয়েছে আসলে আমার একটু জানাবেন?
আসলে বাজান কথাটা কমু কি, বউরে খালি একটু কইছিলাম যে পা ব্যথা করতেছে, একটু পাটা টিপা দাও। এই যে বউ আমার কি সুন্দর পা টিপে দিছে, টিপে দিছে, টিপে দিছে, এখন ব্যান্ডেজ লাগাইয়া হাসপাতাল থেকে ঘুরে আইয়া বইয়া রইছি। এরপরে পা ভাঙ্গা, এখন হাতেও দেখি একটু ব্যথা ব্যথা করে, হাত চুলকাকে খাইতেও মন চায় না নিজের হাতে, পাও নিয়ে পড়ে রয়েছি। বউরে পরে কইছিলাম একটু হাত দিয়ে তুইলে খাওয়াই দাও, এই যে মোরে হাত দিয়ে তুইলে খাওয়াই দিছে। এখন এই হাতে ব্যান্ডেজ লাগায় বইয়ে রইছি, কিচ্ছু করার নাই, বউ যেমন হয়েছে এরে বউ বিয়ে করে আমার যে এই হালত বাবা।
আপনার চোখে কি সমস্যা?
ওই যে বললাম চোখ দিয়ে দেখে খাইতে হয়, চোখ দিয়ে দেখে চলতে হয়। পায়ে তো মনে করেন যে চোখ দিয়ে দেখতে পাই নাই, পা টিপে নিজে নিতে পাই নাই, চোখেও একটা মাইরে দিছে ঘুষি, এরপরে যে গালেও দিছে থাপ পড়ে যে বাবা।
আপনার আপনার বউ আসলে আপনার কাছে কেমন?
বউ তো মাশাল্লাহ খুব ভালো চান্দের পরি, কিন্তু মাঝে মধ্যে মোর বউয়ের কি হয়ে যায় যায় না, ভালো করে কইলে হঠাৎ দেখে তো যায়, খারাপ করে কইলে তো কোনো কথাই নাই।
আপনার আপনার বউয়ের কি খাইলে খিদে লাগে বা ঘুমাইলে চোখে দেখে?
এইরকমই একটা অবস্থা, খাইলে বলে খিদে লাগে না, কিন্তু সে সবসময় খাইতে চায়। যখন পেট ভরা খাইতে পারে না তখন আমার কি দোষ, হে খাইতেই চায়, মুই তো আর খাওন দিলেও তো ঢুকতে পারে না।
ঘুমাইলে আপনাকে দেখতে পায়?
ঘুমাইলে দেখতে পাই কি, ঘুমাইলে তো কেউ দেখতে পায় না, কিন্তু হে কয় হে নাকি ঘুমায়ও দেখতে চায়। আমি এখন আরে কেমনে দেখানোর ব্যবস্থা করুম, এটা তো আর আমার হাতে না।
এই কারণে কি আপনার উপরে এরকম আদর আপ্যায়ন চলছে?
হ্যাঁ আদর আপ্যায়ন মানে কি যে বাবা দেখতে পাইতেছো মোর কি হালত, এই কঠিন আপ্যায়ন এইটা। আহ, আর না জানি আর কত মানুষের এরকম বউ আছে, আল্লাহ সবাই হেফাজত করুক।
আপনি সবার উদ্দেশ্যে, যারা বিবাহ করে নাই বা বিবাহ করেছে তাদের সবার উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে বিয়ে তো মিষ্টির মতো, খাইলে মজা, না খাইলে পস্তানে লাগে। কিন্তু এখন বিয়েটা এমন পর্যায়ে গেছে, এইটা আসলে কি কব, ওই যে যীশু খ্রিস্ট একটা কথা কইয়া গেছিল যে হে ঈশ্বর ওকে ক্ষমা করো, যা সে যায় না কি ভুল করতেছে। এই কথাটা আজ আমি তাদেরকে বলবো যে যারা নতুন বিবাহ করতে যাইতেছে তাদেরকে দেখলে আমার এই কথাটাই মনে পড়ে যে ওরে ক্ষমা করো, সে জানে না সে কি ভুল করতে চাইতেছে।